এখন আবার অনেকে বলবেন সাহাবায়ে কেরাম কেন ইমাম হোসাইনের সাথে গেলেন না, ইমাম হোসাইনকে একা কেন ছেড়ে দিলেন? মনে রাখবেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কুফার দিকে রওনা করবেন, ইমাম হোসাইন এজিদের বিরুদ্ধে কোনো যুদ্ধ ঘোষণা করে রওনা করে নাই। এজিদের বিরুদ্ধে ইমাম হোসাইন কোনো যুদ্ধ ঘোষণা করে নাই। যদি ইমাম হোসাইন যুদ্ধ ঘোষণা করতেন আর তখন যদি ইমাম হোসাইনকে সাহায্য না করতেন সাহাবায়ে কেরাম, তখন আমরা ওনাদেরকে বলতাম ইমাম হোসাইন যুদ্ধের জন্য দাওয়াত দিয়েছিল, তোমরা দাওয়াত কেন রাখো নাই? কিন্তু ইমাম হোসাইন তো যুদ্ধের জন্য কোনো দাওয়াত দেয় নাই। ইমাম হোসাইন যুদ্ধের জন্য বেরও হন নাই। ইমাম আলী মাকাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যখন কুফা থেকে বারবার চিঠি দেওয়া হয়েছে যে হোসাইন আপনি আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, বলেন হুজুর আল কুফি লা ইউফি, কুফাবাসীকে বিশ্বাস করা যায় না, তারা বিশ্বাসঘাতকের দল, তারা আপনার আব্বার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার ভাই হাসানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথেও তারা বিশ্বাসঘাতকতা করবে, আপনি কুফায় যাবেন না। কিন্তু কুফাবাসী একটার পর একটা যখন চিঠি লিখলো, একটা চিঠি ইমাম হোসাইনকে এইভাবে লিখলো যে হোসাইন আপনি যদি না আসেন, কিয়ামতের ময়দানে আপনার নানাজানকে আমরা আপনার নামে নালিশ করব, বিচার দেব যে আপনার নাতিকে বারবার আমরা দাওয়াত দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম আমরা ওনার হাতে বায়াত গ্রহণ করব, কিন্তু উনি না আসাতে আমরা জালেম লম্পট এজিদের হাতে বায়াত গ্রহণ করতে বাধ্য হয়েছিলাম। এই কথা আমরা আপনার নানাজান রাহমাতুল্লিল আলামিনের কাছে বলবো। যখন ইমাম হোসেন এই চিঠিটা পড়লেন তখন তিনি চিন্তা করলেন যে না, কুফাবাসী যদি আমার সাথে বেঈমানি করে এটার হিসাব তারা দিবে, কিন্তু তাদের দাওয়াতে যদি আমি না যাই তাহলে আমি কি হিসাব দেব? সুবহানাল্লাহ বলেন না। এই জন্য ইমাম হোসেন বললেন ঠিক আছে, আপনাদের কথা আমি মানলাম আর কুফাবাসীর চিঠিও আমি পেয়েছি। এখন কুফাবাসীর কথা কতটুকু সত্য এটা যাচাই করার জন্য ওনার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইমাম হোসেন পাঠালেন কুফাতে। বলে মুসলিম ইবনে আকিল তুমি যাও, যাওয়ার পর দেখো সেখানে মুসলমানরা কি অবস্থা, আসলেই কি তারা আমাদেরকে মহাব্বত করে কিনা। যখন মুসলিম ইবনে আকিল কুফায় পৌঁছলো, পৌঁছার পরে কুফাবাসী এতটা আনন্দিত হয়েছে, হযরত মুসলিম ইবনে আকিলের হাতে এক এক করে 40,000 কুফাবাসী বায়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। এবং তারা বলছে হুজুর আপনাদের জন্য, ইমাম হোসাইনের জন্য আমরা জীবন দিতে রাজি। কিন্তু তাদের ভিতরে ছিল নেফাকি, তাদের ভিতরে মুনাফিকি ছিল। তারা মুখে হোসাইনি দাবি করেছিল, তারা মুখে মুখে মুসলিম ইবনে আকিলকে বলেছিল আমরা আপনাদের জন্য জীবন দিতে পারবো। কিন্তু যখন ওই দিক থেকে এই দুষ্ট লম্পট ইয়াজিদ ওবায়দুল ইবনে জিয়াদকে পাঠিয়ে দিল গভর্নর হিসাবে কুফার মধ্যে, সে এমনভাবে তাণ্ডব চালালো, মুহূর্তের মধ্যে সবাই মুসলিম ইবনে আকিল নবীর পরিবারের সাথে বেঈমানি করেছে। নাউজুবিল্লাহ বলেন না।
কিন্তু ওইদিকে প্রথম প্রথম যখন তারা মুসলিম ইবনে আকিলকে সাহায্য করেছিল, তখন কিন্তু মুসলিম ইবনে আকিল হযরত ইমাম হোসেনকে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন যে ভাইজান, এরা সত্যি আপনাদেরকে মহব্বত করে, আমাদেরকে মহব্বত করে, আপনি রওনা হন। ইমাম হোসেনের কাছে সেই চিঠি পৌঁছে গেছে, কিন্তু এর মধ্যেই কুফাবাসী যে পোল্টি মেরেছে, কুফাবাসী মুসলিম ইবনে আকিলের সাথে বেঈমানি করেছে, এই সংবাদ পৌঁছার আগেই ইমাম হোসেন রওনা হয়ে গেছে। ইমাম হোসেনকে তারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিল। ইমাম হোসেন নিজে থেকে যায় নাই, ইমাম হোসেনকে দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে প্রথম কথা, ইমাম হোসেন কুফার উদ্দেশ্যে নিজের ইচ্ছায় রওনা করে নাই, বরং ইমাম হোসেনকে দাওয়াত দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, ইমাম হোসেন রওনা করেছেন, ওনার সাথে নবীর অন্য বড় বড় সাহাবায়ে কেরাম কেন আসে নাই? এটার জবাব হচ্ছে, ইমাম হোসেন কুফার উদ্দেশ্যে রওনা করেছেন, জিহাদ করার জন্য রওনা করে নাই, বরং ওই কুফাবাসীর দাওয়াত কবুল করে কুফাতে যাওয়ার পরে শান্তিপূর্ণভাবে ইয়াজিদের সাথে ইমাম হোসেন আলাপ আলোচনা করার মাধ্যমে রক্তপাত ছাড়া মুসলমান মুসলমানের রক্ত যেন ঝরাতে না হয়, এটার কারণে ইমাম হোসেন গিয়েছিলেন যে ইয়াজিদের সাথে আমরা আলোচনা করে বসে তাকে বুঝাবো এবং নবীর শরীয়তকে কখনো ইয়াজিদ এইভাবে ভায়োলেট করবে, ইয়াজিদ এরকম লম্পট দুষ্ট চরিত্রে হওয়ার পরে মুসলিম জাহানের খলিফা কখনো তার হওয়ার যোগ্যতা নাই, এটা ইয়াজিদের সাথে আলোচনা করে সমাধান করার জন্য ইমাম হোসেন রওনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো সাহাবায়ে কেরাম সাথে কেন যায় নাই? কারণ ইমাম হোসেন যাওয়ার জন্য ওনাদেরকে দাওয়াত দেয় নাই। যদি ইমাম হোসেন বলতেন আমি কুফাতে যাচ্ছি, আমার ভাইরা নবীর সাহাবীরা চলেন আপনারাও আমার সাথে, তাহলে যেই সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিতে রাজি, ওই সাহাবায়ে কেরাম নবীর পরিবারের জন্য জীবন দিতে রাজি, ঠিক কিনা বলেন? তো যেহেতু ইমাম হোসেন দাওয়াত দেয় নাই, ইমাম হোসেন যুদ্ধের ঘোষণা করে নাই, কারণ নবীর পরিবার সবসময় শান্তি প্রিয়, ওনারা সবসময় শান্তি চেয়েছেন, রক্তপাত চায় নাই। আচ্ছা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে জীবন দিয়েছে, যারা বলে এজিদ এটার সাথে জড়িত নয়, এটার সাথে জড়িত উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, সীমার, এরকম করে 22,000-এর মধ্যে যারা ছিল তারা। তা আমাকে বলেন, এজিদ যদি জড়িত না থাকে, এজিদ ছিল তখন রাষ্ট্রনায়ক, জোর করে যদিও সে রাষ্ট্র দখল করেছে, তো রাষ্ট্রপতি হিসাবে এত বড় একটা অন্যায় করার পরে যারা অন্যায় করেছে অপরাধী, তাদেরকে শাস্তি দেওয়া দরকার ছিল কি ছিল না? যার অধীনে নবীর কলিজার টুকরা ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে, যার শাসন আমলে, এবং এই শহীদ করার পিছনে ইয়াজিদের সরাসরি হাত রয়েছে, এরকম অনেক দলিল আছে, যেহেতু সময় কম আমি ওগুলি বলতে পারছি না। যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা মস্তক মোবারক ইয়াজিদের রাজদরবার দামেস্ক উপস্থিত করা হয়েছে, তখন এজিদ নিজের হাতের লাঠি দিয়ে ইমাম হোসাইনের দাঁতের মধ্যে আঘাত করেছিল। যারা বলেন না নাউজুবিল্লাহ।
তখন নবীর এক সাহাবী বলেছেন, এই ইয়াজিদ, তোর হাতের লাঠি সরা, আমি অসংখ্যবার দেখেছি আমার দয়াল নবীকে হোসাইনের ঠোঁটের মধ্যে চুমু খেয়েছে। তখন এজিদ একটু মায়া কান্না করেছে। আলী জাইনুল আবিদিন ইমাম হোসেনের ছেলে তাকে জড়িয়ে ধরেছে, বলে, আহ আলী জাইনুল আবিদিন, যা হওয়ার তা তো হয়ে গেছে, তুমি ভুলে যাও এগুলি। এখন তুমি বলো তোমাদেরকে আমি কিভাবে সম্মানিত করতে পারি। এখন এই কাজটা সে কেন করেছে? কারণ যদি সে এখন তাদের সামনে খুশি উদযাপন করে, এমনি আহলে বাইতের জন্য মানুষ পাগল দিবানা, যদিও জীবনের ভয়ে তারা কিছু বলতে পারতেছে না, কিন্তু এজিদ যদি সামনাসামনি সরাসরি খুশি হয়ে যায়, তো এজিদ যে অপরাধী, এটার জন্য কি আর কোনো দলিলের প্রয়োজন আছে? তো এজিদ তো বড় চালাক ছিল। এজিদ নিজেকে নির্দোষ বোঝানোর জন্য আহলে বাইতের নারী সদস্য যারা এবং আলী জাইনুল আবিদিন ইমাম হোসেনের সন্তান, তাকে বলতেছে যে আপনারা আরামায়েশে থাকেন, এখানে কোনো অসুবিধা নেই, কি লাগবে আমাকে বলবেন, আমাকে হুকুম করবেন, আমি সব করে দেব। তো জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে ইমাম হোসেনের সন্তান, আপনি বলেন আপনি কি চান? বলে, আমি কিছুই চাই না, আমি একটা জিনিস চাই, দামেস্কের জামে মসজিদে আমাকে একটু জুমার খুতবা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। সুবহানাল্লাহ বলেন না। এখন তো এজিদ পড়ে গেছে মহা টেনশনে, যারে এখন এমনি পরিস্থিতি উত্তপ্ত, এখন তাকে বক্তব্য দিতে দিলে না জানে সে কি বক্তব্য দিয়ে দেয়, তাহলে তো আমার গদি মনে হয় আগুন ধরে যাবে। তার ভিতরে একটা ভয় আছে না নাই? যখন তার ভিতরে ভয়, তারপরে এখন যেহেতু বলেছে যে আপনাকে আমি, আপনি যা চাইবেন আপনাকে আমি তা দেব, তো জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ঠিক আছে আপনি এখন বয়ান করেন। জুমার নামাজের মধ্যে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে ইমাম হোসেনের কলিজার টুকরা হযরতে জাইনুল আবিদিনের বক্তব্য শোনার জন্য। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন দাঁড়ালেন, ইমাম হোসেনের রক্তে যেখানে নূরে নাজার জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য মানুষ চাতক পাখির মতো তাকিয়ে আছে। নবীর আওলাদের জবান থেকে ওনারা বয়ান শুনবেন। হযরত জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে আহলে বাইতের পবিত্রতার কথা, আহলে বাইতের মহব্বতের কথা কোরআনের আয়াত দ্বারা, নবীজির হাদিস দ্বারা যখন বর্ণনা করছে, এরপর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহজাদা জাইনুল আবিদিন বলতেছে, হে দামেস্কের মানুষ, হে কুফার জনগণ, তোমরা কি আমাদেরকে দাওয়াত করে আনো নাই? আমরা তো নিজে থেকে আসি নাই, তোমরাই তো আমাদেরকে দাওয়াত করে এনেছিলে, কেন তাহলে আমাদেরকে দাওয়াত করে আমাদের সাথে এমন অন্যায় তোমরা করেছো? এই কথা যখন বলতেছে, আর এইদিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন চোখের পানি ছেড়ে দিচ্ছে, হায় হোসাইন হায় হোসাইন করতেছে, হায় আফসোস করতেছে, এখন এজিদের ভিত নড়ে গেছে, এজিদ ভয় পেয়ে গেছে, হায় হায় এখন যদি জাইনুল আবেদিন এরভাবে বর্ণনা দিতে থাকে তাহলে তো মানুষ আমাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলবে।
এই জন্য এজিদ কি করলো, মুয়াজ্জিনকে বলল, এই মুয়াজ্জিন তাড়াতাড়ি একামত দাও, তাড়াতাড়ি নামাজের একামত দাও। তখন মুয়াজ্জিন দ্বারা একামত দেওয়া শুরু করলো, বললো আল্লাহু আকবার আল্লাহু আকবার। একামত যখন শুরু হয়ে গেছে, এখন জাইনুল আবেদিন উনি তো আর বক্তব্য দিতে পারে না, উনি খুতবা বন্ধ করে দিলেন। তিনিও জবাব দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই দিক থেকে জাইনুল আবেদিনও বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন ওই মুয়াজ্জিন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের দিকে আঙ্গুল তাক করে বলে, এই এজিদ দেখ, এখন তোর নানার নাম বলা হচ্ছে না, আমার নানা মুস্তাফার নাম বলা হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।